আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Gallerian শোরুমে। Welcome to Gallerian. Gallerian থেকে আমাদের সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আজকে কি দেখাবেন ভাই?
গ্যালারিয়ান শোরুম থেকে চলে আসলাম বরাবরের মতোই। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে আমাদের কাস্টমারদের আমরা সন্তুষ্ট রাখি। তো বেশি কথা না বাড়াই, নতুন কিছু ইয়ে নিয়ে আসছি, আপনার রকিসের কার্গো নিয়ে আসছি, পোলো নিয়ে আসছি এবং ট্রাউজার নিয়ে আসছি। তো এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা আজকে করা। তো চলেন কথা না বাড়ায় আমরা ভিডিওটা শুরু করি, আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আচ্ছা, প্রথম আমরা ট্রাউজার থেকে শুরু করি। নেক্সটের কিছু ট্রাউজার নিয়ে আসছি আমরা, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক হবে, প্রত্যেকটা প্রোডাক্ট হবে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, এটা রেমি কটন তাই না ভাই?
হ্যাঁ, এটা রেমি কটনের ভিতরে হবে প্রত্যেকটা, হ্যাঁ প্রোডাক্ট হবে রেমি কটনের ভিতরে।
সফট একদম। আচ্ছা, ওকে।
আপনারা এই কালারটা দেখতে পারেন। আচ্ছা, এরপরে আপনারা এই কালারটাও দেখতে পারেন, এটা অফ হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা,
আমরা কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে সবসময় ক্রেতাদের মনকে সন্তুষ্ট করে থাকি। আমাদের প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক দূর দূরান্ত থেকে এসে লোকজন দেখে যায়, ময়মনসিংহ থেকে আসে, বরিশাল থেকে আসে। গত পরশু একজন আসছিল ময়মনসিংহ থেকে, মাশাআল্লাহ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমাদের এখান থেকে পারচেস করে নিয়ে গেছে। ইনশাল্লাহ সব সময় আমরা ক্রেতাদের মন সন্তুষ্ট করার মতো প্রোডাক্ট রাখি, একদম এ গ্রেডের প্রোডাক্ট রাখি, কোনো রকম স্টক লট বা বি গ্রেড সি গ্রেডের হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে একদম দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন এই যে হোয়াইট কালারের ভিতরে এটা দেখেন, এটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ওয়াও, এই জিনিসটা তো খুব জোশ ভাই। হ্যাঁ, একটু কাছ থেকে দেখাই।
কাছ থেকে দেখান একটু, হ্যাঁ কত সুন্দর দেখেন। আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, আরও দুই চারটা দোকান দেখবেন, এরপরে আমাদের প্রোডাক্টের সাথে আপনারা কম্পেয়ার করবেন। আমাদের মুখের কথা যদি বিলিভ না হয় আপনারা ডাইরেক্ট আসবেন, আরও দুইটা শোরুম ভিজিট করবেন, তারপরে আমাদের এখান থেকে আপনারা পারচেস করবেন।
আচ্ছা, এটা আছে ব্ল্যাকের মধ্যে চেক।
অথবা হ্যাঁ, এটা ব্ল্যাকের ভিতরে হবে, এটা হবে একদম জেড ব্ল্যাক, পুরো কালো ব্ল্যাক। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। সবগুলো প্রোডাক্ট হবে রেমি কটনের ভিতরে, সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ সাইজের ভিতরে হবে, তিরিশ থেকে চল্লিশ সাইজের ভিতরে হবে। যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে। আচ্ছা, এই একটা কালার হবে হোয়াইট কালার ভিতরে, একদম পুরো ফটফটা সাদা, ঠিক আছে।
আচ্ছা,
একটা কালার আছে, এই কালারটা আপনারা দেখতে পারেন। এরপরে এই যে একটা কালার আছে, যারা হ্যাঁ হ্যাঁ ওকে, এই একটা কালার আছে।
সি গ্রিনের মধ্যে। ওকে,
এরপর দেখাবো রকিসের কিছু কার্গো আসছে, একদম অথেন্টিক রকিসের কার্গো। আমাদের কাছে মোটামুটি পাঁচ ছয়টা কালার আছে, সব কালারগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের ভিডিওর সাথে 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 থাকেন। আচ্ছা, এই একটা কালার দেখেন রকিসের, দেখেন, যারা অনলি এ গ্রেডের প্রোডাক্ট চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম,
যদি কপি প্রোডাক্ট চান তাহলে দয়া করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন না। আর আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে হোলসেলের জন্য আমাদেরকে ফোন দেন, তো আমরা একটা কথা বলে রাখি, আমরা কিন্তু হোলসেল দিই না, এটা আমাদের শোরুম, আমরা অলওয়েজ খুচরা সেল করি, ঠিক আছে? যারা হোলসেলের জন্য ফোন দিবেন না, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন দিবেন না। যারা অথেন্টিক প্রোডাক্ট চান, একদম এ গ্রেডের প্রোডাক্ট, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এই একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এরপর আছে এই যে অলিভ কালারটা দেখেন, এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা সুন্দর। আচ্ছা, ওকে। এরপরে কিছু পোলো নিয়ে আসছি আপনাদের জন্য। জ্যাক অ্যান্ড জোন্স হবে, টমি হিলফিগার হবে, হুম, সেলিও হবে, অনেক ব্র্যান্ডের আছে। টপ টেন যে ব্র্যান্ডগুলো সেগুলোরই প্রোডাক্ট আমাদের কাছে অলওয়েজ থাকে ইনশাল্লাহ, এবং এ গ্রেডের প্রোডাক্ট থাকে। সো আমরা দেখাই জ্যাক অ্যান্ড জোন্সের প্রথমেই দেখাবো। এই একটা দেখেন জ্যাক অ্যান্ড জোন্সের, একদম ওল্ড মানির ভিতরে, ওল্ড মানি স্টাইল হবে, সাথে জিপার থাকবে। এই যে জিপারটা দেখেন, জিপারওয়ালা থাকবে এটা, ঠিক আছে?
খুবই ইজি। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে সাইজ আছে, আপনারা ডিসপ্লের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে কথা বলবেন।
এটা কি ভাইয়া একটু ছড়ানো লাগতেছে, এটা কি রেগুলার ফিটে আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার ফিট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে যে দেখেন টিম্বারল্যান্ডের ব্ল্যাক একটা কালার হবে।
টিম্বারল্যান্ড, হ্যাঁ খুব সুন্দর কিন্তু এটা।
সামনে একটা প্রিন্ট করা দেখতেছেন, রাবার প্রিন্ট, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আমেরিকান যে ইগল, একদম আমেরিকান ইগলের যে original authentic product, আপনারা আসা যখন প্রোডাক্টটা হাতে নেবেন, এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর সফট, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে কোনটা অথেন্টিক কোনটা কপি প্রোডাক্ট।
wow nice ভাই। দেখি দেখছেন ব্র্যান্ডিংটা কিন্তু খুব সুন্দর করে করা আছে, আমেরিকান ইগলের খুব সুন্দর একটা ব্র্যান্ড করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন, ও খুব সুন্দর।
আচ্ছা।
এগুলোর কেয়ার লেভেল আছে
এরপর জ্যাক অ্যান্ড জোন্সের আরেকটা কালার দেখেন, আগেরটাতে কিন্তু জিপার ছিল, এটাতে জিপার হবে না, এটাতে বাটন হবে, ঠিক আছে?
এটা। আচ্ছা,
আচ্ছা, এই একটা কালার দেখেন। এরপরে পেপে জিন্সের এই কালারটা দেখেন, পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, অনেক সুন্দর একটা কালার, আপনারা এটা দেখতে পারেন।
বেবি পিঙ্ক যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনারা ইউএস পোলো, ইউএস পোলো যারা ইউজ করে আসলে ব্র্যান্ডের, তারা বলতে পারবে ইউএস পোলোর ফেব্রিকগুলো কত সুন্দর হয় আর ইউজ করে কতটা কমফোর্টেবল ফিল করে আমাদের ক্রেতারা।
ও আচ্ছা, এটা তো
যারা নেয় অলওয়েজ আমাদের কাছে এসে বলে যে ভাই ইউএস পোলোর পোলো হবে কিনা, ঠিক আছে, টমির পোলো হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তবে ভাই এটার কাটিংটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখ
হ্যাঁ, খুবই সুন্দর, দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন, একটু উঁচু করে দেখাই দেন, কাটিংটা কিন্তু খুব সুন্দর একটা কাট দেওয়া।
হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ একদম ইউনিক।
আচ্ছা, ইউনিক
আচ্ছা, জ্যাক অ্যান্ড জোন্সের এই একটা কালার দেখতে পারেন, ক্রিম কালার হবে এটা, cream colour হবে, ওল্ড মানের ভিতরে, এটা দেখতে পারেন।
cream colour, wow nice একটা প্রোডাক্ট,
আচ্ছা, আমেরিকান ইগলের এটা আরেকটা কালার, আমেরিকান ইগলের, খুবই সুন্দর।
ওয়াও নাইস।
আচ্ছা, প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আসলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, I U BAT ভার্সিটির অপোজিটে।
অপোজিটে।
যারা এটা আছে সেলিও ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, ভিতরে প্রিন্ট হবে, কাছ থেকে দেখালে প্রিন্টটা বোঝা যাবে, হয়তো বা দূর থেকে বোঝা যাচ্ছে না, ভিতরে প্রিন্ট হবে, অনেক সুন্দর।
এটা কিসের আছে ভাইয়া? সেলিও ব্র্যান্ডের। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর। যারা আবদুল্লাপুর থেকে আসবেন, আবদুল্লাপুরে এসে বাসে দশ টাকা ভাড়া নিবে, বলবেন যে কামারপাড়া ভার্সিটিতে যাব অথবা IUBAT ভার্সিটিতে যাব, বললেই একদম যেখানে নামাই দিবে সেইখানেই আমাদের শোরুমটা।
আচ্ছা, জনসের সি গ্রিনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, তারপরে আরেকটা আছে সেলিও ব্র্যান্ডের।
সেলিওর এই কালারটাও দেখতে পারেন, ভিতরে কিন্তু স্টেপের প্রিন্ট আছে, দূর থেকে হয়তো বা বোঝা যাবে না।
হ্যাঁ, প্রিন্ট, হ্যাঁ দেখা যাচ্ছে।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারেন, খুবই সুন্দর।
প্রোডাক্টটা সুন্দর করে একটু দেখাই দেন।
সো আজকে এগুলোই আমাদের আপডেট কালেকশন ছিল, এগুলো আমরা দেখাই দিলাম। সো সামনে আরও নতুন নতুন কালেকশন আসবে। আমাদের গ্যালারিয়ানের পেজের সাথে আপনারা থাকবেন, সবাই পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আমরা আপনাদের কাছে সাথে সাথে পৌঁছায় দিতে পারি। সো আমরা অ্যাড্রেসটা বলে দিছি, অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, IUBAT ভার্সিটির অপোজিটে।
ওকে আলামিন ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।